আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো সৌদি আরবের দুধ দুগ্ধ শিল্পের ব্যাপারে। সৌদি আরবের নামকরা দুধ উৎপাদনকারী সংস্থা হচ্ছে almari। অত্যন্ত বিশাল একটি কোম্পানি, সারা বিশ্বের মধ্যে সবচাইতে বড় dairy farm হচ্ছে almari। এনাদের প্রায় দু লক্ষের কাছাকাছি দুধ উৎপাদনকারী গরু আছে। সবগুলা গরুই ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। তো আর সৌদি আরবের রাজ পরিবার আল সৌদ ও আল সৌদ বংশের এক যুবরাজ উনিশশো সাতাত্তর সালে এই almari কোম্পানি গঠন করেন। প্রথমে ওনারা সাড়ে তিনশো গরু দিয়ে দুগ্ধ শিল্প শুরু হয়। এখন প্রায় দুই লক্ষের কাছাকাছি শুধুমাত্র দুধ উৎপাদনকারী গরু আছে এখানে। তো অনেকে বলে থাকে সৌদি আরব অত্যন্ত উত্তপ্ত মরুভূমির দেশ, এখানে কিছু হয় না। আসলে সৌদি আরবে যারা থাকে না তারা হয়তো বলতে পারবে না। সৌদি আরবের এমন এমন এরিয়া আছে এখানে প্রচুর বৃষ্টি হয়, জলাধার আছে, যে পরিমাণ পানি জমা থাকে ওই পরিমাণ জলাধারের পানি দিয়ে সারা বছর খাদ্য উৎপাদন করা সম্ভব। তো আপনারা জানেন ঘাস উৎপাদন অন্যান্য যে কোনো ফসল উৎপাদন চাইতে সহজ, ওইটা এক দুই মাসের মধ্যে পরিপক্ক হয়ে যায় এবং গোখাদ্যের জন্য সঠিক অবস্থানে চলে আসে। শুধু ঘাস যদি উৎপাদন করা হয় সৌদি আরব শুধু দুই লক্ষ কেন, বিশ লক্ষ গরুকে খাওয়া দিতে পারবে, এই ধরনের তাদের আবাদি জমি আছে। তারপরে আমাদের দেশে গরু রাখার জন্য জায়গারও সমস্যা, এই দেশে জায়গার কোনো সমস্যা নাই, প্রচুর জায়গা, প্রায় একুশ লক্ষ বর্গ কিলোমিটারের দেশ এই সৌদি আরব। আর তাদের টাকার তো কোনো অভাব নেই, সৌদি রিয়াল, পেট্রো ডলার। তারা এমনভাবে গরু পালন করে, এই যে হলস্টেইন জাতের গরুগুলা কমিতে কমপক্ষে বিশ বিশ ডিগ্রি তাপমাত্রা বা পঁচিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে তাদেরকে রাখতে হয়। তারা এমনভাবে সিস্টেম করেছে, এয়ার কুলার সিস্টেম এবং এসি সেটিং করে রাখা হয়েছে। এখানে ভিতরে তাপমাত্রা সবসময় বিশ থেকে পঁচিশ ডিগ্রির মধ্যে হয়ে থাকে। তো যারা সৌদি আরবে আছেন তারা বলতে পারবেন almari দুগ্ধ জাতীয় পণ্য কি পরিমাণ জনপ্রিয়। এখানে আরো বিভিন্ন কোম্পানি আছে, তবে almari সবচাইতে মানুষ বেশি পছন্দ করে থাকে। তাদের দুধ আছে, তারপরে লেবন আছে, দই আছে, চিজ আছে, ঘি আছে এবং গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ তো বলতে পারেন এখন পৃথিবীর এক নম্বর গুঁড়ো দুধ বলা যায় almari। যে একবার খেয়েছে সে বলতে পারবে। নিডো নিডো আলমারাইয়ের কাছে কিছুই না জনপ্রিয়তার দিক দিয়ে এবং সুস্বাদুর দিক দিয়ে।
এরা এই দুগ্ধগুলা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে রপ্তানি করে এবং পৃথিবীর অন্যান্য দেশে এবং কি Bangladesh এও পাওয়া যায় এই আলমারাইয়ের দুধ। এবং এই almari ফার্ম থেকে তাদের বিশাল যে গরুর মাংসের চাহিদা তারা পূরণ করে থাকে। আপনারা যারা Saudi Arabia আছেন, তারা বাঙালি, ওনারা গরুর মাংস বেশি পছন্দ করে। বেশিরভাগই almari থেকে আসা এই গরুগুলা, গরুর মাংসগুলো একটু বেশি বয়স হয়ে থাকে, তবুও আমাদের বাঙালিদের সবথেকে পছন্দের, এগুলা কম দামে পাওয়া যায়। তো এই ধরনের dairy farm আমাদের Bangladesh এও করা সম্ভব। চাইলে almari কেন, তার সাথে বড় কোম্পানি করা যায়। Bangladesh এ প্রচুর আবাদি জমি আছে। Bangladesh এর প্রায় এইটি পার্সেন্ট জায়গা হয়েছে আবাদি। পৃথিবীর অন্য কোনো দেশ নাই এত আবাদি ভূমি আছে। পৃথিবীর যে কোনো অঞ্চল পাহাড়িয়া এবং মরুভূমি অথবা পাথুরিয়া। আর গো খাদ্যের প্রধান হচ্ছে ঘাস। ঘাস পৃথিবীর সব জায়গায় উৎপাদন সম্ভব, মরুভূমি থেকে শুরু করে মেরু অঞ্চল এবং কি আমাদের মতো উষ্ণ নাতিশীতোষ্ণ অঞ্চলের দেশেও আরো বেশি সহজ।